পড়ছিলাম হিম অন্তঃস্থলের পুষ্প, কলমে সালসাবিল সারা, পর্ব সংখ্যা তিন। আরেকটু সহ্য করো আয়নাজ, আমার বিশাল দেহের ভারে কিছুই হবে না। আমার দিকে তাকাও, আমি কত ডেসপারেট দেখো। আমার স্পর্শ, মাতালতা, অস্থিরতা ফিল করছো? Look at this. তুমি কি করছো আমাকে? তোমার চাহনি, চেহারা আমাকে শেষ করেছে আয়নাজ। কণ্ঠের অস্থিরতা জাভিয়ানের। সে ঘেমে টালমাটাল। তার এই আখির তেজ যেন শত্রুপক্ষের কখনো দেখা হয়নি, কেবল আয়নাজের দেখা তার এমন রূপ। পীড়ার অনুভূতিতে পিষ্ট আয়নাজ তার ভার সহ্য করতে পারে না। হঠাৎ জাভিয়ানের উন্মাদ কাতরতায় আয়নাজ চিৎকার দিয়ে ওঠে, আর পারি না স্যার গো। ধপ করে উঠে বসে আয়নাজ। ঘেমে নেই একাকার রমণী। তার বুকের স্পন্দন মারাত্মক। চারিদিকে তাকিয়ে দেখে সে তার কামরায়। বাহির থেকে হালকা আলো দৃশ্যমান, আর নীল রঙের পর্দার অন্তরালে ভেসে আছে কিছুটা রশ্মি। আয়নাজ কপালে হাত ঘষে, ঘেমে থই থই সে। অথচ শীতকালের দরুন তার পা আর হাত একেবারে হিম। গায়ের কম্বল পায়ের দাঁড় গোড়ায়। পরনে নাইটি ঠিক করে সে। কাঁধে তুলে নেয় হাতা, যা ঢলে পড়েছিল। বুকটা এখনো কেঁপে উঠছে। দৃষ্টি জাভিয়ানকে খুঁজছে না, একটুও না। কি এমন বাজে স্বপ্ন দেখেছে সে, নিজের কল্পনাকে যেন বিশ্বাস করতে হিমশিম মেয়েটা। গালে সে চড় দেয়, তওবা করে, ধারণা করে এমন স্বপ্ন আয়নাজ দেখেছে জানলে জাভিয়ানকে সত্যি তিন ঘন্টা করে বাড়িয়ে দেবে শাস্তির। আয়নাজ লাফ দিয়ে নামে খাট থেকে, জানালার ধারে গিয়ে পর্দা সরায়। মুহূর্তেই সূর্যের করুণ আলো তার মুখে ঝাপটে আসে। আয়নাজ ভুরু কুঁচকে নেয়। মরার স্বপ্ন দেখেছি আমি। জাভিয়ান স্যার এমন ভার ছাড়লে আমার উপর আমি এমনিতেই ওনার ভারে মরে যাব। এটা কোনো রোমান্স স্বপ্ন না আয়নাজ, এটা বিপজ্জনক স্বপ্ন, তোর মৃত্যুর স্বপ্ন। সবচেয়ে বড় কথা, এমন কিছু স্বপ্ন দেখেছি উনি জানলেও আমাকে তীর দিয়ে নয়তো তলোয়ার দিয়ে পরকালে পাঠিয়ে দেবেন। মা গো! আয়নাজ ভাবুক হয়ে দূরের বটগাছের দিকে তাকায়। সেটার উপর কয়েকটা পাখি পাখা ঝাপটে নাচছে। আয়নাজ কিছুক্ষণ সেদিকে তাকিয়েছে, অথচ আখিতে ভাসছে সেই বিরাট স্বপ্ন। জাভিয়ান তাকে জোরপূর্বক চুমো দিচ্ছে, এখানে সেখানে হাত দিচ্ছে। লাস্টের দিকে যেটা দেখল সেটা ঝাপসা হলেও আয়নাজ কল্পনার থেকে জোরপূর্বক বেরিয়ে আসে। চোখে হাত দেয়, জোরে আওড়ায়, আস্তাক ফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তার এমন চিৎকারে নিচ থেকে জাভিয়ান উপরের দিকে তাকায়। সে পুরোপুরি তৈরি হয়ে বেরিয়েছে। পরনে তার গ্যাম্বেসন এর উপর চেইনমেল, পিঠ, কাঁধ, বুক, হাতে আলাদা আলাদা ধাতব প্লেট বর্ম গলেটস দ্বারা অদ্ভুত সজ্জিত, গ্রিবস ও সাবাটন দিয়ে পা আবৃত, যা মূলত ধাতব বুট জুতো। কোমরে বেল্ট, তলোয়ার নেওয়া, হেলমেট এখনও মাথায় দেয়নি। জাভিয়ান সকাল সকাল এই মেয়েকে দেখে ছোট্ট দম নেয়। গত রাতে মেয়েটার এমন খোলামেলা রূপ দেখে সারাটা রাত চোখ বন্ধ করেনি।
শুধু সেই মেয়ের কোমর, ক্লিভেজ, তার দুষ্টু আবার ভীত চেহারা ছবি ভেসেছে তার চোখে। আর এখন তাকে হাফ হাতার নাইটিতে দেখে কেমন যেন আর্তনাদ করে হৃদয়। আশেপাশে তাকিয়ে দেখে জাভিয়ান, না কেউ নেই। জাভিয়ান বিড়বিড় করে বলে ওঠে, বেকুবের মাথায় বুদ্ধি হবে কিভাবে? সাত সকালে পাগলের চেহারা দেখলাম, না জানি দিন কেমন যায়। পরক্ষণে জাভিয়ান খেয়াল করে তার মনটা আশ্চর্যজনক কারণে একটু আনন্দ বোধ করে। কোনো কারণে আয়নাজকে দেখে নয় তো। পরপর সে সম্মুখে পা বাড়িয়ে দিয়ে বলে, আমার ঘুম হারাম করার শাস্তিটা যোগ হলো তোমার আগের শাস্তির সাথে, পাগল। আয়নাজ চোখ খুলে নিচের দিকে তাকালে জাভিয়ানকে যেতে দেখে। হুট করে বসে পড়ে মেঝেতে। ভেসে ওঠে জাভিয়ানের উন্মুক্ত অবয়ব। চোখে হাত রাখে সে দ্রুত। ফিসফিস করে বলে, না না না, আমি কিছু দেখিনি স্যার গো, কিন্তু ওই জিনিসটা, আহ না, কলেজে যাওয়া লাগবে। আয়নাজ দ্রুত ছুটে ওয়াশরুমে পানির ছোঁয়া দিতে থাকে একে একে। চিৎকার করে গানের মতো গাইতে থাকে, হেই চোখ পবিত্র হয়ে যাও, হেই মস্তিষ্ক পবিত্র হয়ে যাও। জাভিয়ান স্যারের বউয়ের জন্য বরাদ্দ অংশ আমি স্বপ্নে দেখেছি, সেটা আমাকে ভুলিয়ে দাও গো, আ ভুলিয়ে দাও গো। সত্যি মেয়েটা কলেজ ড্রেস পরে নাস্তা করা অবস্থায় এমন উদ্ভট স্বপ্নের কথা ভুলেও গেল। বাবার সাথে দেখা হয়নি। রাজ দরবারে ছুটে বাবা সাত সকালে। মা তার সোনালি চুলে ফ্রেঞ্চ বেনি করে, প্রত্যেকটা বেনির ফাঁকে ফাঁকে আবার ছোট্ট ছোট্ট রিবন যুক্ত করে, কি স্নিগ্ধ লাগছে। লং স্কার্ট আর কোমর সমান হাফ ফ্রক তাদের কলেজ ড্রেস, নীল কালো মিশেলে। উপরে নেভি ব্লু সোয়েটার গায়ে জড়িয়ে মাকে বিদায় দিয়ে বেরিয়ে আসে আয়নাজ। হাতে মাফলার গলায় পেঁচিয়ে নেয়। বাহিরে অসহ্য ঠান্ডা, রোদ নেই এখন, কুয়াশা বাড়ছে। আকাশে কয়েক দলা সাফেদ মেঘ পেখম মেলে আছে। ম্যারি বেরিয়ে আসে আয়নাজের কণ্ঠে। দুইজন হাঁটতে থাকে রাজপ্রাসাদের অন্য রাস্তা দিয়ে, যেটা তাদের জন্য বরাদ্দ। গেট খুলে বেরোলে সারি সারি গাড়ির সমাহার দেখতে পায়। আয়নাজ ছটফট করে ছুটতে নিলে ব্যাগ টেনে ধরে ম্যারি তার। রাজা আর জাভিয়ান স্যার যাচ্ছে, স্যালুট দে। ও হ্যাঁ। আয়নাজ ডান হাতের দুই আঙুলে কপালে ছুঁয়ে দাঁড়িয়ে থাকে। তার স্যালুট দেখে ম্যারি মুখ টিপে হাসে। বোকা আয়নাজের সেই স্যালুট জাভিয়ানের নজর থেকেও রক্ষা পায়নি। এমন অগোছালো একটা মেয়ের জন্য তার কাল রাতের ঘুম নষ্ট হয়েছে। বিরক্ত হয় সে। শাস্তি বাড়াবে সে মেয়েটার। এমন দুই আঙুল চেপে স্যালুট দেওয়াটাও তার কাছে বিরক্ত মনে হলেও পরক্ষণে খেয়াল করে তার অধর কিছুটা প্রসারিত। জাভিয়ান তাতে বিরক্তি প্রকাশ করে। পলক ঝাপটে সম্মুখে ভিড়ে। পাশে বসা রাজা ইলহাম। কলেজের আয়তন বেশ বড়, একটি শহরের সমান প্রায়। এইখানে মেডিকেল, হোস্টেল, কমনার, রাজার লোকজনের, হতদরিদ্রদের কলেজ, ভার্সিটি সবকিছুর সেকশন আলাদা ভাগ করা আছে। মূলত এটি বেশ ব্যস্ত একটি জায়গা। আয়নাজদের কলেজ রাজার লোকজনের জন্য বরাদ্দ কলেজেই পড়ে, তাই ম্যারি আর সে কলেজের বাস থেকে নেমে সেদিকে হাঁটে। অন্যদের জন্য বরাদ্দ জায়গা সুন্দর হলেও রাজার লোকজনের জন্য বরাদ্দ জায়গা তো রাজার মতোই আলিশান হবে। আরা দেখ সুগন্ধি এইদিকে। আয়নাজ ম্যারি কিছুটা হাঁটে, তাদের পাশে থামে একটি কালো রঙের গাড়ি। সেখান থেকে নেমে আসে প্রিন্সেস জেসমিন।
তোরা এখনো যাসনি ক্লাসে? না, আমরা আজ দেরিতে বেরিয়েছি, আয়নাজ হাঁটতে হাঁটতে জবাব দেয়। ও, কালকে পার্টিতে খুব মজা হয়েছে, ম্যারি বলে ওঠে। মজা? কাল আমার ইজ্জতের ফালু। বলতে বলতেই আয়নাজ থামে। এমন কথাবার্তা কাউকে বলা যাবে না। জাভিয়ান স্যার অত্যন্ত সুপুরুষ, সবাই জানে। তার সত্যি কথাটা কেউ বিশ্বাস করবে না, যেখানে তার পূর্বের কথা মিথ্যা আর বানোয়াট জানে তারা। কি বাকি বল, জ্যাসমিন জিজ্ঞাসা করে। না, কিছু না তো। আগামী মাসের এক্সাম শেষে আমরা ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে যাব। আমার যে কি খুশি লাগছে। আয়নাজ ঘুরে ঘুরে কথাটা বলতে বলতেই সামনের মেয়ের সাথে ধাক্কা লাগে। মেয়েটার হাতের আইসক্রিম লেপটে যায় আয়নাসের স্কার্ফে, সোয়েটারে। দেখে চলতে পারো না, প্রিন্সেস জ্যাসমিন বলে। মেয়েটা মাথা নাড়ায় কিছুটা। জ্যাসমিনকে দেখে চুপটি করে যায়। সরি সরি সিস্টার, আমার জন্য আপনার আইসক্রিম আমাকে হাক করেছে। কি করব বলুন, আমি এত কিউট, আপনার সেই আইসক্রিম আমাকে দেখেই হয়তো ছুটে আসতে চাইলো আমার কাছে। আয়নাজ স্কার্ফ খুলে হাতে নেয়। তার মুখে বোকা বোকা হাসি। সামনের মেয়েটা তার কথা শুনে বিস্মিত। এমন পুতুলের মতো দেখতে মেয়ের কথাবার্তা এমন আজগুবি। জ্যাসমিন তার ব্যাগ থেকে কিছু টাকা বের করে অচেনা মেয়েটার হাতে দেয়। Take this, accident can't happen any time. মেয়েটা কথা না বাড়িয়ে নেয়। সে ছিটকে পড়ে সেখান থেকে। আয়নাজ বেশ লজ্জা পেল। জ্যাসমিন কেন টাকা দিল? মাথা নিচু করে মেয়েটা লজ্জিত সুরে আওড়ায়, প্রিন্সেস, আপনার টাকা দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ, কিন্তু আমার কাছে টাকা ছিল। ছিল তো রাখো, সামনে আমার বার্থডে আসছে, গিফট চাই দামি। জ্যাসমিন তার মুখের সামনে আসা চুল আঙুল দিয়ে সরায়। ওহ প্রিন্সেস, ইয়েস, খুব ভালো একটা গিফট দিব, আয়নাজ খুশি হয়ে জানায়। জ্যাসমিন ইশারা করলে আয়নাজ তাকে সজোরে জড়িয়ে ধরে। ম্যারি পাশ থেকে সৌন্দর্য উপভোগ করে। আয়নাজ একটু বাচ্চামো ধরনের হয় জ্যাসমিনের অত্যন্ত পছন্দ। ক্লাসের অনেকেই আয়নাজকে বুলি করতে চাইলেও জ্যাসমিনের কারণে পারে না, কারণ জ্যাসমিন সদা আয়নাজের সাথেই থাকে। তাই আয়নাজ বুঝতেই পারে না তাকে নিয়ে পেছনে পেছনে মানুষ কতটা অমানবিক চিন্তা করে। ছুটির পর জ্যাসমিনের গাড়ি আসতে দেরি হওয়ায় তারা গার্ডেনের দিকে হাঁটে। সেখানে একটা বিশাল গাছ দিয়ে বেঞ্চি বানানোর কাজ চলছে। আয়নাজ দৌড়ায় সবার আগে সেখানে গিয়ে বসে বুঝতে পারে বেঞ্চ ভিজে, তাই বাকি দুইজন বসতে গেলে সে শটান উঠে দাঁড়ায়। ওহো, রঙে ভিজে এটা। পরপর সে খেয়াল করে গাছের শক্ত কাঠের গুঁড়ির জন্য তার স্কার্টের রফা দফা। সে পেছনে হাত দেয় দ্রুত। স্কার্ট ফেটেছে মনে হয়। ম্যারি এগিয়ে আসে। তার স্কার্ট একদম বড় না ফাটলেও ছেঁড়া ছেঁড়া ভাব এসেছে। হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে আছে গর্ধব, এমন লাফালাফি করিস কেন, আগে আসে। ম্যারি তার পিছে দাঁড়ায়। কলেজ বাসে যাবি না, আজ আমার গাড়িতে যাবি, জ্যাসমিন বলে ওঠে। না না, আমি সোয়েটার কোমরে বাঁধলে হয়ে যাবে প্রিন্সেস, না হয় গাড়ির ছিটে রং লেগে যাবে। এছাড়া আমি একটা আলাদা বিপদ, দেখবেন আবার কিছু না কিছু হয়ে যাবে। আয়নাজ সোয়েটার কোমরে বেঁধে নেয়, অনেকটা ঢেকে যায় সেথায়। শোনো আয়নাজ, গাড়ি আসছে, চলো। জ্যাসমিন একরোখা মেয়ে, যা বলে সেটাই কথা। জ্যাসমিনকে অনেক সম্মান করে আয়নাজ, একই বয়সী হয়েও, তাই আর কথা বাড়ায়নি। উঠে পড়ে গাড়িতে।
রাজপ্রাসাদের আগে অবধি পুরো রাস্তায় মানুষের দলবল, গাড়ি ছিল প্রবল। মূলত যে ঝামেলার জন্য আনানো হয়েছে জাভিয়ানকে, সেই ঝামেলার আবির্ভাব হতে যাচ্ছে। মানুষের প্রোটেস্ট, আতঙ্ক সবটাই স্পষ্ট। জাভিয়ান সরদক্ষতা প্রশিক্ষণের মাধ্যমে অন্য সৈনিকদের প্রস্তুত করছে। এছাড়া তার আক্রমণের প্ল্যানিং বেশ ধারালো, একজনও প্রাণে বেঁচে থাকে না। তাই তো রাজা ইলহাম এত ঝড় পার করে জাভিয়ান রোহনকে আনিয়েছে তার রাজ্য রক্ষার্থে। রাজপ্রাসাদের লনের পূর্বে আয়নাজ ম্যারি নেমে যায়। কিছুটা পথে যেতেই আয়নাজ ম্যারির হাত ধরে জানায়, ভাই ডিটারজেন্ট এনে দিবি? ঝর্ণায় বসে ধুয়ে ফেলি এগুলো। স্কার্ফ আর কোমরে বেঁধে রাখা সোয়েটার ইশারায় দেখায় সে। হুম, দিচ্ছি। আন্টি দেখলে হাড্ডি ভাঙবে তোর, দাঁড়া এইদিকে। ম্যারি ছুটে যায়। আয়না চিন্তিত অবস্থায় ফ্রকের কলার ধরে ঘষা মাজা করে। হঠাৎই তার পেছন থেকে ঘোড়ার পায়ের শব্দের সাথে এক পুরুষের টকবগে শব্দ ভেসে আসে। পাঁচ মিনিটে ঝর্ণায় আসবে শুন। আয়নাজ পেছন ফিরতে ফিরতে দেখে জাভিয়ান ঘোড়ায় চড়ে যাচ্ছে গম গম করে। তার পরনে নাইট স্যুট, হাতের ধাতব অংশ সমানে সুর তুলে। আয়নাজের চোখে ভেসে আসে গত রাতের স্বপ্নের সেই নেকেড জাভিয়ানের প্রতিচ্ছবি। সে ঘাবড়ে যায়, চোখে হাত দেয়। না না না, আমি কিছু মনে করতে চাই না। ওইগুলো ওনার ভবিষ্যৎ বউয়ের দৃশ্য। প্লিজ সেই ন্যাকের দৃশ্য আমার চোখে ভেসো না, আমি দেখতে চাই না ওইসব। আমার জামাইয়ের জিনিসপত্র দেখবো আমি শুধু। এই মহিলা, জামাইয়ের কিসের জিনিসপত্র? কিছু না কিছু না, আমার চোখ নষ্ট হয়ে গেল রে, গঙ্গা জল দিয়েও আর পরিষ্কার হবে না এই চোখ। আমি গেলাম, মা জিজ্ঞেস করলে বলবি আমার নোট নেওয়া হলে আমি চলে আসবো কলেজ থেকে। দৌড়াতে লাগে আয়নাজ। তার দৌড়ানোর কারণে সম্মুখের বেবি হেয়ার সকল বেরিয়ে যাচ্ছে বেনি থেকে। ঝর্ণার যেতে যেতেই তার চুলের বেহাল দশা। ঝর্ণার প্রবেশদ্বারে গার্ডকে দুই আঙুল দিয়ে সালাম দেয় আয়নাজ। হাঁপিয়ে বলে, যেতে পারবো, শুধু আয়নাজ কায়সারকে অ্যালাউ করছি জাভিয়ান স্যারের নির্দেশে। গার্ড নিজেই স্যালুট দেয় আয়নাজকে। ঝর্ণা বা যে কোনো রাজকীয় সম্পদ ভোগ করার জন্য রাজার লোকজনের নির্দেশনা দেওয়া আছে, কিন্তু যদি জাভিয়ান কোথাও যায় সেটা তার নামেই বুকড থাকে, যতক্ষণ না সে কাউকে অ্যালাউ করে বা নিয়ে বেরোয়। তার স্বভাব এমন, একা থাকা তার নীতি। আয়নাজ ধীরে ধীরে গাছপালার মাঝে সরু পথ দ্বারা হাঁটতে থাকে। বুকের সাথে ডিটারজেন্টের বক্স জড়িয়ে নেয়। পানির মাঝে ঝপঝপ শব্দ আসছে দূর থেকে, সেটা মানুষের তৈরি মনে হয়নি আয়নাজের। তাও কিছুটা সাহস নিয়ে এগিয়ে যায়। পানির কাছাকাছি গেলে কিছুই দেখতে পায় না সে, কিন্তু পানির কম্পিত একটি অবস্থা দেখতে পায়। গলা উঁচিয়ে দুইবার ডেকে ওঠে, স্যার গো, জাভিয়ান স্যার। ফোঁস করে শব্দ হয় আর পানির মাঝ থেকে জাভিয়ান হুট করে দাঁড়িয়ে যায়। আয়নাজ প্রচণ্ড ভয় পায়। সে পা বাঁকিয়ে বসে যায় পাথরের উপর, ফলে ডিটারজেন্টের ঢাকনা অনায়াসে খুলে পড়ে তার শরীরে। স্কার্ট উল্টে যায় হাঁটুর উপর অবধি। জাভিয়ান নজর বিস্মিত। সাফেদ চিকন মেইলি সেই পা তার দৃষ্টিভেদে হৃদয়ে পৌঁছায়। খানিক পূর্বে যে গোলযোগে রাজার উপর আক্রমণকারীর উপর তার তলোয়ার চলেছে সেই স্মৃতিটুকু মলিন হয়। চোখে ভাসে পাথরের উপর শ্বেত রমণীকে।
Not again পিপিলিকা। বসে পড়ে জাভিয়ান আবারও পানির নিচে। আয়নাজ তড়িঘড়ি করে স্কার্ট ঠিক করে উঠে বসে। কোমর থেকে সোয়েটার পাথরের উপর খুলে যায়। চেয়ে দেখে জাভিয়ান আবারও পানির ভেতরে। ডিটারজেন্ট কিছুটা ঝেড়ে নেয় সে, বাকি ডিটারজেন্টের জন্য কৌটা বন্ধ করে দেয়। স্যার গো, আমার দোষ না, সব এই ডিটারজেন্টের দোষ। এর কারণে আমি পা পিছলে পড়েছি। আরেকটা মিথ্যা যোগ করে নিজে তবদা খেলো আয়নাজ। কিন্তু না, জাভিয়ান নেই। পানির হেলদোল এখনও আছে। আয়নাজ কি তাহলে ভুল দেখেছে? জাভিয়ানের রূপ নিয়ে কোনো জিন তাকে এইখানে ডেকে আনেনি তো? সত্যি অর্থে ভয় পায় আয়নাজ। সে কেঁদে ওঠে কিছুটা। হুড়মুড় করে ছুটতে নিলে জাভিয়ান ওঠে পানি থেকে। পাথরের উপর পা ফেলতে ফেলতে বলে, আমার থেকে পালানো অসম্ভব। পিক্কোলো ইনসেক্টো, অর্থাৎ ছোট পোকা। আয়নাজ থামে, পেছন ফিরে দেখে সে ভয়ানক অশ্লীল হ্যান্ডসাম সৈনিককে। অত্যধিক সুদর্শন এক সৈনিক, দেশীয় না একদমই, ভেনদেশি অশ্লীল। আয়নাজের ভয় তখনও কাটেনি। সে কম্পিত সুরে আওড়ায়, আপনি জাভিয়ান স্যার নাকি তার জিন? What? Zavian তার ছোট চুল থেকে পানি ছাড়িয়ে নেয়। সে তার পোশাক না ছড়িয়ে ধাতব সেই বেশভূষা নিয়ে পানিতে ঝাঁপ দিয়েছিল বিরক্তির তাড়নায়। আপনি যদি জাভিয়ান স্যার হন তাহলে এমন একটি কথা বলুন যেটা আপনি আর আমি ছাড়া কেউ জানে না। আয়নাজ দৌড়ানোর জন্য প্রস্তুত। যদি জিন হয় তাহলে সে উড়াল পক্ষীর মতো উড়াল দিবে। I show your bag. Zavian হচকে বলতে চায় দ্বিধাহীন। পাথরের উপর পড়ে থাকা সোয়েটারের কথা ভুলে আয়নাজ দৌড়ে এসে তার সম্মুখে পা উঁচু করে অনেকটা তার ঠোঁটে হাত রাখতে চায়, কিন্তু মেয়েটা পারে না। জাভিয়ান অনেক বড়সড় আর লম্বা। তার হাতের বেশভূষায় ধাতব সেই আর্ম লাগানো, সেটা ধরতেও হাতের তালুতে ব্যথা পায় মেয়েটা। আপনি জিন না, জাভিয়ান স্যার গো, আমি চিনেছি। জাভিয়ান অবাক না হয়ে পারে না। ছোট্ট মেয়েটা এভাবে তাকে ধরে, এইভাবে তার স্বীকারোক্তি নিচ্ছে, অথচ সে এক ঘায়ে মানুষের তনু থেকে তার ধর আলাদা করে। ইনাফ, মুভ, যাও ঝর্ণার নিচে কান ধরিয়ে দাঁড়িয়ে থাকো। বিরক্ত দেখা যায় জাভিয়ান, কিন্তু এই অদ্ভুত মেয়ের কারণে তার হৃদয় অসীম পর্যায়ে ব্যস্ত হলো যেন। স্যার গো, বিকালে এসে শাস্তিটা নিই। আমার স্কার্ফ আর সোয়েটার ধুয়ে বাসায় যেতে হবে, না হলে মা মারবে, বেজায় মারবে। মারলে আমি কান্না করব, আর কান্না করলে আমার সর্দি আসবে, সর্দি এলে আমার নাকটা শক্ত হয়ে যায়। আমি নিঃশ্বাস যদি মুখ দিয়ে নিই তাহলে আমার লালা আসে ঘুমে। আর আয়নাজ আকুতি করে বলতে বলতে জাভিয়ান তার মুখ চেপে ধরে। আয়নাজের দৃষ্টি সরাসরি কঠোর সৈনিকের রাজা জাভিয়ানের দৃষ্টিতে আটকে থাকে। লোকটার চোখ বড্ড নিদারুণ। বড় বড় গাছপালার সামনে এই সাহসী সৈনিক দাঁড়িয়ে, কি রোমাঞ্চকর। পরক্ষণে আয়নাজের নজরে ভাসে গত রাতের স্বপ্ন। সে দুকদম পেছনে গিয়ে অন্য পাশে ফিরে বলে ওঠে, স্যার গো, আপনি আমার স্বপ্নে কেন এসেছেন কাল রাতে? আমার স্বামী আমার স্বপ্নে আসার আগে আপনি এসে আমার ভবিষ্যৎ স্বামীর সাথে আবারও অন্যায় করেছেন। তাহলে তো শাস্তিটা তোমার আরও গভীর হওয়া দরকার, কারণ তোমার এই উদ্ভট আচরণের জন্য আমি কাল ঘুমাতে পারিনি। আজ আমার মেজাজ তাই সীমা ছাড়িয়ে খারাপ ছিল।
জাভিয়ান তার চেইন মেল প্লেট বর্ম গলেটস খুলতে থাকে। আয়নাজ আর দেরি করে না, সবকিছু ফেলে দৌড়ে পানিতে নামার সময় জাভিয়ান খেয়াল করে মেয়েটার ছোপ ছোপ স্কার্ট ছিঁড়েছে পেছনে, তাই প্রথমে কোমরের সোয়েটার জড়িয়ে রেখেছিল। বোকা একটা মেয়ে। কিছু কি হয়েছে তার? কেউ তার ক্ষতি করার চেষ্টা ছিল কি? পাথর মন কেমন করে জাভিয়ানের। রমণের পিঠে ভাসমান বেনি হাতে পেঁচিয়ে নেয় সে। আয়নাজ চঞ্চল কণ্ঠে তাকে জবাব দেয়, স্যার গো, যাচ্ছি আমি শাস্তি নিতে, কিন্তু দয়া করুন, আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে। না খেলে আমার পেটের ইঁদুররা অনাহারে মরে যাবে। ওদের শোক প্রকাশ করা আমি জন্য অনেক কষ্টের হবে। ওরা তো আমার পেটের ইঁদুর। আমার একটা দায়িত্ব আছে ওদের টাইমলি খাওয়ানোর। কালকে দুই ঘন্টা দাঁড়িয়ে থাকবো কান ধরে। আপনার খেয়ালে না আসার চেষ্টা করব। আজকে একটু জলদি শাস্তি মওকুফ করে দিন। আমার স্কার্ফ আর সোয়েটার ধুতে হবে। আমার সোয়েটার কই? আয়নাজ কোমরে হাত দিয়ে বুঝে তার সোয়েটার সেখানে নেই। জাভিয়ান তার গাল চেপে ধরে পুনরায় ভ্রু কুঁচকে বড্ড হিংস্র কণ্ঠে জিজ্ঞাসা করে, How did your skirt tear? Did someone try to hurt you? Did someone hurt you? তার নাম বলো এখনই। ঝর্ণার চপল চপল বহমান শব্দে জাভিয়ানের সেই তেজি কণ্ঠ বড্ড ভয়ানক শোনায়। আয়নাজ ভয় পায় প্রচুর। সে যেন পায়ের নিচ থেকে মাটি সরিয়ে ফেলল ভীতিতে।